আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজকে মজাদার একটা মিষ্টি কুমড়ার রেসিপি দেখাবো আপনাদেরকে, সাথে আছে চিকেনের recipe. So without skipping, watch the full video. I hope you guys enjoy this video. এই মিষ্টি কুমড়াটা যেদিন কাটা হয়েছে সেদিন আপনাদেরকে একটা রেসিপি দেখিয়েছি, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে এই মিষ্টি কুমড়ার একটা রেসিপি। তারপরে আরও দুইটা হাফ ছিল, ওই দুইটা থেকে একটা দিয়ে আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আর এই যে এটা হচ্ছে লাস্ট পিস, দেখুন কত সুন্দর আছে এখনো। এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম আর এটা থেকে কোনো পানিও বের হয়নি, অনেক সুন্দর আছে এই মিষ্টি কুমড়াটা। সো আজকে এটা দিয়ে নতুন একটা রেসিপি করব। মিষ্টি কুমড়াটাকে কেটে নেওয়া হয়েছে আর সাথে একটা ইলিশ মাছের পিস আছে। এটাই হচ্ছে আজকের মেইন রেসিপি। প্রথমে একটা প্যানে তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে নিব। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন সবগুলো মশলা দিয়ে দিব। আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। ভালো করে সবগুলো মশলাকে মিক্স করে নিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। হয়তো আপনারা বলতে পারেন যে এত মিষ্টি কুমড়ার রেসিপি কেন দেখাই, কিন্তু মিষ্টি কুমড়া যখন আছে তাই যেটা রান্না করব সেটাই তো আপনাদের সাথে শেয়ার করব। অল্প একটু পানি দিয়ে দিয়েছি। আর মিষ্টি কুমড়াটা ছিল অনেক বড়, এটা একদিনে খাওয়া যায় না। মশলাটাকে ভালো করে কষানোর পরে এখানে মিষ্টি কুমড়াটাকে দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে মিষ্টি কুমড়াটাকে মিক্স করে নিব। কিছুক্ষণ ঢেকে রেখে দিব। পাশের চুলায় এখানে অল্প একটু তেলে এখানে মাছটাকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের পিসটাকে এখানে কেটে নেওয়া হয়েছে, সাথে হলুদ আর লবণ দিয়ে মেখে এটাকে ভেজে নিচ্ছি। এখানে মিষ্টি কুমড়াটা অনেক সুন্দরভাবে মশলার সাথে ভাজা হচ্ছে। মিষ্টি কুমড়াতে পানি দিয়ে দিয়েছি, এখন মিষ্টি কুমড়াটা ভালোভাবে সেদ্ধ হবে। সাথে আমাদের মাছ ভাজাও হয়ে গেছে, এটাকে আমরা তুলে নিব। মিষ্টি কুমড়াটাকে ঢেকে রেখে দিয়েছিলাম, তারপরে এই যে দেখুন মিষ্টি কুমড়াটা আস্তে আস্তে নরম হয়ে যাচ্ছে।
মিষ্টি কুমড়াটা কিন্তু গলে গেছে। মিষ্টি কুমড়াটা নরম হয়ে গেছে, এখন এটাকে ম্যাশ করে নিচ্ছি। মিষ্টি কুমড়াটাকে ম্যাশড করার পরে এটাকে কিছুক্ষণ নেড়ে নিব। এখন এটাতে পানি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু কিছুটা মিষ্টি কুমড়ার স্যুপ বলতে পারেন অথবা মিষ্টি কুমড়ার ডাল, কিন্তু এটাতে কোনো ডাল ইউজ করা হয়নি। মিষ্টি কুমড়ার পেস্টটা ডিলিউট হয়ে গেছে এই পানির সাথে। এখন আমাদের ভাজা ইলিশ মাছটা দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়াতে চিনি দিতেই হয়, তাই এখন চিনি দিয়ে দিচ্ছি। ভালো করে এটাকে মিক্স করে নিব। কাঁচামরিচ দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। এখন এখানে বরই দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিব ধনেপাতা। এই স্যুপটাকে ভালো করে মিক্স করে নিব অ্যান্ড then এটাতে আমরা বাগার দিব। এটা বাগার দেওয়ার জন্য যা যা লাগবে সেটা হচ্ছে, একটা প্যানে তেল দেওয়ার পরে এটাতে একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, সাথে রসুনটাকে ছেঁচে নেওয়া হয়েছে, এটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালো সরিষা। এই মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে একটু ব্রাউনিশ করে নিব, তারপরে এটা স্যুপের মধ্যে দিয়ে দিব। অনেক সুন্দর একটা ফ্রেগ্রেন্স বের হচ্ছে। অনেক ইজিভাবে এইভাবে আপনারা স্যুপটা বানিয়ে খেতে পারেন। Very simple and too good to not try. এই যে বাগারটা দেওয়ার পরে এটাকে ঢেকে রেখে দিব। চুলাটাকে বন্ধ করে দিয়েছি আর ঢেকেও দিয়েছি। আলহামদুলিল্লাহ, মিষ্টি কুমড়া ইলিশ মাছের স্যুপ রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। অ্যান্ড আপনাদেরকে কি বলবো, এটা খেতে যা মজা হয়েছে না, এটা এত মজা হয়েছে যে এটা এক বসায় আমাদের খাওয়া শেষ হয়ে গেছে। অফকোর্স এটা খালি খাওয়া যাবে অথবা মুড়ি দিয়ে খেতে পারেন, বাট আমি এটা ভাত দিয়ে খেয়েছি আর এটা খেতে অনেক মজা ছিল। আপনারা না ট্রাই করলে বুঝবেন না যে আসলে এটা খেতে কতটা মজার। নেক্সট টাইম আপনাদের মিষ্টি কুমড়া থাকলে এইভাবে করে রান্না করে দেখবেন। ফর our second recipe, এখানে মুরগির মাংস আমরা ধুয়ে কেটে নিয়েছি, সাথে আলু কেটে নেওয়া হয়েছে।
মুরগির মাংস রেসিপি অনেকবার দেখানো হয়েছে আমার চ্যানেলে, কিন্তু আমরা যা খাই সেটাই তো আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আজকের মেনুতে ছিল pumpkin soup and chicken. তো এখানে একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে সাথে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। পেঁয়াজটাকে একটু নরম করে নিব। পেঁয়াজ কুচিটা যখন একটু গোল্ডেনিশ হয়ে যাবে, এখন এটাতে মশলা দিব। মশলাটাকে রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। মশলাটাকে একটু পানি দিয়ে মিক্স করে পেস্ট করে নেওয়া হয়েছে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। অল্প একটু পানি দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর পরে এখানে চিকেনটাকে দিয়ে দিব। চিকেনটাকে ঝরা দিয়ে রেখেছিলাম যেন পানিটা বের হয়ে যায়। ভালো করে চিকেনটাকে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। চিকেনটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম, এটা থেকে পানি উঠেছে, এখন ভালো করে মিক্স করে নিব। আজকের দুইটা রেসিপি অনেক সিম্পল ছিল আর অনেক ইজি এটা বানানো। যারা সিম্পলি রান্না করতে চান তাদের জন্য এই রেসিপিগুলো পারফেক্ট। দিয়ে দিচ্ছি আলু। বাসায় আলুটা বাচ্চারা খেতে অনেক পছন্দ করে, তাই বাচ্চাদের জন্য স্পেশালি এই আলুটা দেওয়া। আমাদের বাড়িতে মানুষ বেশি, তাই রান্নাগুলো রান্না করার কিছুক্ষণ পরেই খাওয়া হয়ে যায়। তাই প্রতিদিনই আপনাদের জন্য কিছু নতুন নিয়ে আসার চেষ্টা করি। এখন যদি আপনারা আমার ভিডিওটা না দেখেন তাহলে কিভাবে আপনারা শিখবেন যে এখানে নতুন কিছু আছে কি না? অনেক নতুন রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলের পেজে যেয়ে দেখতে পারবেন যে এখানে কি কি আছে। আপনাদের যদি কোনো ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই এটা দেখবেন। যদি কোনো রান্না আপনাদের কাছে পছন্দ হয় তাহলে সেটা করে দেখবেন বাড়িতে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আমার রান্নাগুলো সবগুলোই আপনাদের কাছে ভালো লাগবে যদি আপনারা ট্রাই করে দেখেন। তো এখানে কাঁচামরিচ দেওয়া হয়েছে, সাথে ভাজা জিরে গুঁড়ো। আমাদের রান্নাটা কিন্তু অলমোস্ট ফিনিশড।
চিকেনটা রান্না করা হয়ে গেছে আর মাংসটা অনেক সফট হয়েছে। এই চিকেনের রেসিপি করতেও এতটা সময় লাগেনি। It was very quick. আজকের এই চিকেনের রেসিপিটা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। And if you guys didn't know, আমাদের রেসিপি সবগুলোতেই অল্প তেল ইউজ করা হয়। আলহামদুলিল্লাহ, চিকেনের রেসিপিও করা হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক মজা হয়েছে। এই সিম্পলভাবে আপনারাও চিকেন রান্না করে দেখবেন। নেক্সট টাইম আবার নতুন কিছু আপনাদেরকে দেখাবো, কিন্তু আপনাদের আমার ভিডিওটি দেখতে হবে যদি জানতে চান নতুন কি কি রান্না করা হয়। আজকের রেসিপি দুটো সবাই অনেক পছন্দ করেছে, বড় ছোট সবাই খেয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড কমেন্ট করতে ভুলবেন না। সো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।